আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইউরোপের নন সেনজেন কান্ট্রি বসনিয়া সম্পর্কে আলোচনা করব। বর্তমানে অনেকে আছেন যারা বাংলাদেশ থেকে বসনিয়া কান্ট্রিতে ট্রাই করতে চাচ্ছেন, দেশটি কেমন হবে আপনাদের জন্য, বর্তমানে ভিসা হচ্ছে কিনা, আপনারা ওয়ার্ক পারমিট কতদিনের ভিতরে পাবেন, ভিসা হতে সময় কতদিন লাগবে, আপনাদের ইন্ডিয়াতে এম্বাসি ফেস করা লাগবে কিনা, ইন্টারভিউ দিতে হবে কিনা, কী কী ডকুমেন্টস আপনাদের দেওয়া লাগবে, আপনাদের বাংলাদেশ থেকে যেতে হলে খরচ কেমন হবে, বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা বিস্তারিত বিষয় কিন্তু ভালোভাবে জানতে এবং বুঝতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই ইউরোপের এসব নন সেনজেন কান্ট্রিগুলো নিয়ে আলোচনা করব, তখনই কিন্তু পৌঁছে যাবে ভিডিওটি আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা ইউরোপের নন সেনজেন কান্ট্রি বসনিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করি এই ভিডিওতে। আচ্ছা, আপনারা জানেন বসনিয়া হচ্ছে ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি। দেশটি এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নভুক্তও কিন্তু হয়নি। তো অনেকেই আছেন যারা এখন এই দেশটিতে ট্রাই করতে চাচ্ছেন। বসনিয়া মূলত আপনার বলকানের একটি দেশ। দেশটি কিন্তু এখন অনেকেই আছেন বাংলাদেশ থেকে ট্রাই করতে চাচ্ছেন। দেশটি আপনাদের জন্য কেমন হবে বা পারমিট আপনাদের কতদিনের ভিতরে আসতে পারে। তো প্রথমত আপনাদেরকে আমি ডকুমেন্টসের বিষয় নিয়ে কিছু কথা বলি, কি কি ডকুমেন্টস আপনাদের দেওয়া লাগবে। দেখুন, আপনার ফার্স্টে যে ডকুমেন্টসটি দেওয়া লাগবে সেটা হচ্ছে আপনার একটি পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু আপনার থাকা লাগবে, ঠিক আছে? তো অনেকে বলেন যে ভাই পুলিশ ক্লিয়ারেন্স পারমিটের আসার পরে করলে হবে কিনা। দেখুন, এটা হচ্ছে এজেন্সির বিষয়। যদি আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি আগে দরকার হয়ে থাকে অবশ্যই এজেন্সি আপনার কাছ থেকে চাইবে, আর যদি আপনার এজেন্সির পরে দরকার হয় তো অবশ্যই কিন্তু সেটা আপনার পারমিট আসার পরেও কিন্তু নিতে পারে। তবে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু দরকার হবে। তো এখন লাগবে হচ্ছে আপনার পাসপোর্ট, যার মেয়াদ কিন্তু মিনিমাম একদম সর্বনিম্ন থাকতে হলেও কিন্তু 6 মাস থাকা লাগবে, ওর নিচে যদি থাকে তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? এরপরে লাগবে হচ্ছে ছবি, যেটা 45-35 ইউরোপীয় যে আপনার সাইজ আছে সেটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। এবং এনআইডি কার্ডের প্রয়োজন হবে। যদি এনআইডি কার্ড আপনার না থেকে থাকে, জন্ম নিবন্ধনের সার্টিফিকেট হলেও হবে, কিন্তু অবশ্যই সেটা ইংলিশ ভার্সনে হওয়া লাগবে। এবং এর সাথে লাগবে হচ্ছে মেডিকেল রিপোর্ট। দেখুন, মেডিকেল রিপোর্টের বিষয়টা হচ্ছে অনেকেই জানতে চান যে বসনিয়াতে যেতে হলে মেডিকেল করা লাগবে কিনা। এটা সম্পূর্ণটাই আপনার কোম্পানির উপরেই নির্ভর করবে যে কোম্পানি আপনাকে পারমিট দিবে। যদি তাদের মেডিকেল রিপোর্ট প্রয়োজন হয় অবশ্যই কিন্তু মেডিকেল রিপোর্ট আপনাকে দিতে হবে। তবে আমার মতে আপনি যদি মেডিকেল বাংলাদেশ থেকে করে যান সব থেকে কিন্তু ভালো হয়, কারণ আপনি বাইরের কান্ট্রিতে যখনই যাবেন তখনই কিন্তু নতুন করে মেডিকেল আপনাকে করাবে। সেখানে গিয়ে যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন আপনি হন তাহলে কিন্তু মানে আপনাকে বাংলাদেশ কিন্তু ফেরতও আসতে হতে পারে, ঠিক আছে? অবশ্যই বাংলাদেশ থেকে মেডিকেল করে যাওয়াটাই সব থেকে সেফ। আপনি আপনার শরীরে কী ধরনের সমস্যা আছে সেগুলো কিন্তু এখান থেকে আপনি বুঝে যেতে পারবেন। আর যদি কোনো সমস্যা থেকে থাকে আপনি এখান থেকে তার দেখা যাচ্ছে ঔষধ খেয়ে সেই সমাধানটা কিন্তু আপনি বাংলাদেশ থেকে করে কিন্তু যেতে পারছেন। তো অনেকেই জানতে চান বসনিয়ার ভিসা করতে হলে ইন্ডিয়াতে যাওয়া লাগবে কিনা, বাংলাদেশ থেকে অন্যান্য কান্ট্রির মতন আপনার অথরাইজেশনের মাধ্যমে কি আসলে ইন্ডিয়াতে পাসপোর্ট পাঠানো যাবে কিনা বা বাংলাদেশ থেকে বসেই কি ভিসা পাওয়া যাবে কিনা। না, বসনিয়াতে যেতে হলে অবশ্যই আপনাকে যেতে হবে হচ্ছে ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে এম্বাসি ফেস করতে হবে। তো এম্বাসি ফেস করা বলতে আপনাকে কিন্তু ইন্টারভিউ দেওয়ার জন্য সেখানে যেতে হবে না, এখানে আপনার ফাইল সাবমিট করার জন্য আপনাকে যেতে হবে, প্লাস আপনার কিন্তু ফিঙ্গার দেওয়া লাগবে, ঠিক আছে। বসনিয়ার এম্বাসি আপনাকে ইন্টারভিউ নেবে না, এখানে আপনার 100%-এর ভিতরে 90% চান্স আছে যে আপনাকে ইন্টারভিউ নেবে না, শুধুমাত্র আপনি ফিঙ্গার দিয়ে আপনি ব্যাক চলে আসবেন। এবং যদি সিঙ্গেল এন্ট্রি ভিসা করেন তো আপনি সিঙ্গেল এন্ট্রি ভিসা করে ব্যাক চলে আসবেন। আর যদি আপনি ডাবল এন্ট্রি করেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনি পরবর্তীতে আবারও সেখান থেকে ভিসাটা কালেক্ট করে কিন্তু আসতে পারবেন, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আপনাদের পারমিট আসতে সময় কতদিন লাগবে। দেখুন, পারমিট আসতে আপনাদের সময় লাগবে অনলি 1 থেকে 1.5 মাস, বেশি হলেও কিন্তু 2 মাস। যদি আপনার কোম্পানির শ্রমিকের চাহিদা থাকে, কোম্পানিটা যদি ভালো হয়ে থাকে, আপনার এজেন্সিটা যদি ঠিক হয়ে থাকে। আপনাদের আগেও আমি জানিয়েছি যে আপনার পারমিট আসার সময়টা এটা নির্ভর করছে আপনার হচ্ছে এজেন্সির উপরে। এখন আপনি আজকে পাসপোর্ট দিয়েছেন, আপনার এজেন্সি 1 মাস পরে সেটা সাবমিট করেছে। এই 1 মাস ধরে দেখা যাচ্ছে যে আরও 10টি বা 15টি পাসপোর্ট একত্রিত করে তারপরে কিন্তু 1 মাস পরে সাবমিট করছে। কিন্তু আপনি হিসাব নিকাশ কিন্তু ধরে রাখছেন আজকে থেকে, দেখা যাচ্ছে যে আপনার পারমিট আসতে 3 মাস সময় লাগলো, তো এখানে আপনার আরও 1 মাস কিন্তু যোগ হয়ে যাচ্ছে আপনার হিসাব মতে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে এমন, যদি আপনার এজেন্সি তাড়াতাড়ি অ্যাপ্লাই করে মানে পারমিটের জন্য, তো অবশ্যই কিন্তু সেটা আপনার কম সময়ে কিন্তু চলে আসবে। আর এখানে যদি এজেন্সি লেট করে থাকে বা যদি কোম্পানিটা ভালো না হয়ে থাকে তাহলে কিন্তু আপনার পারমিট আসতে লেট হবে, ঠিক আছে। বা ডকুমেন্টসে যদি কোনো সমস্যা থেকে থাকে, তো পারমিট আসার পরে আপনি যখনই এটা এম্বাসিতে সাবমিট করবেন, অবশ্যই আপনার অনলাইনটা যদি হয়ে যায়, অ্যাপ্রুভ যদি পাই, তাহলে কিন্তু আপনার ভিসাটা হতে সময় কিন্তু আপনার অ্যাপ্রুভ হওয়ার পরে 30 থেকে 45 দিনের ভিতরেই কিন্তু আপনার ভিসাটা হয়ে যাবে, ঠিক আছে। তো আপনার ভিসা হয়ে যাওয়া মানে তো বুঝতে পারছেন আপনার ফ্লাইট কিন্তু 100% কনফার্ম, আপনি বাংলাদেশ থেকে কিন্তু বসনিয়াতে যেতে পারবেন। তো মূলত বলকানের দেশগুলোতে যেতে হলে আপনার খুব বেশি সময় কিন্তু লাগে না। তবে বর্তমান পরিস্থিতিতে আমাদের বাংলাদেশিদের জন্য প্রতিটা দেশের ভিসাই কিন্তু এখন মানে কি বলবো হার্ড হয়ে যাচ্ছে। কারণ বাংলাদেশিদের যে কার্যক্রম বা এরা যে কার্যক্রমগুলো করে থাকে বাহিরের দেশগুলোতে গিয়ে, এটা দেখে কিন্তু সে দেশের সরকার বা যারা আসলে যেসব কোম্পানি আছে বাইরের দেশ থেকে বাংলাদেশ থেকে যারা শ্রমিক নিয়ে থাকে, মূলত বাংলাদেশিদের দিকে কিন্তু অনীহা প্রকাশ করে, মানে বাংলাদেশি শ্রমিক নেওয়ার প্রতি। কারণ বর্তমানে দেখছেন আপনি যে দেশের কথাই বলুন না কেন, সেখানে কিন্তু কোনো না কোনো সমস্যা কিন্তু বাংলাদেশিরা গিয়ে কিন্তু ঘটাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, বর্তমানে আপনি যদি বসনিয়াতে যেতে চান অবশ্যই কিন্তু খুব অল্প সময়ের ভিতরে পারমিট প্লাস ভিসা নিয়ে কিন্তু আপনি যেতে পারবেন। তো অবশ্যই ইন্ডিয়াতে যাওয়ার আগে আপনাকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া লাগবে। আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট যদি না নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এম্বাসিতে ঢুকতে পারবেন না। অবশ্যই কিন্তু আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে তারপরে কিন্তু এম্বাসি ফেস করা লাগবে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে বসনিয়াতে মূলত কী কী ধরনের কাজের আসলে চাহিদা বেশি, মানে কী কী ধরনের কাজের শ্রমিক তারা নিয়ে থাকে। মূলত বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরটা কিন্তু এদের আছে মেন সেক্টর, মানে শ্রমিক নেওয়ার ক্ষেত্রে, এবং এগ্রিকালচারে কিন্তু তারা শ্রমিক নিয়ে থাকে, বিশেষ করে গার্মেন্ট সেক্টরেও কিন্তু স্কিল ওয়ার্কার নিয়ে থাকে। এছাড়া বিভিন্ন ধরনের ফ্যাক্টরি আছে, তো এইসব জায়গাতেও কিন্তু জেনারেল ওয়ার্কার যাদের কাজের অভিজ্ঞতা নেই, নতুন শ্রমিক, তারা কিন্তু এইসব জায়গাগুলোতে গিয়ে কাজ করতে পারবে। এছাড়াও হোটেল, রেস্টুরেন্ট, যেহেতু এগুলা ইউরোপের দেশ, এখানে কিন্তু ট্যুরিজম সেক্টরে মানে আপনার বাহিরের দেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ট্যুরিস্ট এইসব দেশে বেরোতে আসে, সে কারণে হোটেল রেস্টুরেন্টের এখানে কিন্তু কাজটা বেশি থাকে। সে কারণেই অনেক বাংলাদেশি আছে যারা কিন্তু মানে এইসব কাজগুলো সেখানে গেলে কিন্তু করতে পারবে, ঠিক আছে। মানে নতুন হিসেবে বা স্কিল ওয়ার্কার, আপনি যদি একজন শেফ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি হোটেল রেস্টুরেন্টে একজন স্কিল ওয়ার্কার মানে একজন শেফ হিসেবে সে জায়গাতে আপনি কাজ করতে পারছেন। আপনি যদি ওয়েটার হয়ে থাকেন, আপনি যদি একজন স্মার্ট ছেলে হয়ে থাকেন, আপনি যদি ইংরেজিতে কথা বলতে পারেন, সেক্ষেত্রে আপনি ওয়েটারের কাজ কিন্তু করতে পারবেন। হ্যাঁ, এছাড়াও আপনি বিভিন্ন ধরনের ক্লিনারের কাজ করতে পারবেন, আপনি শেফ হেল্পার হিসেবে কাজ করতে পারবেন, কিচেন হেল্পার হিসেবে কাজ করতে পারবেন, বিভিন্ন টাইপের কাজ আছে, আপনি বিভিন্ন ধরনের কাজ কিন্তু বসনিয়াতে গিয়ে কিন্তু করতে পারছেন। হ্যাঁ, তো বাংলাদেশ থেকে মূলত বসনিয়াতে যেতে হলে খরচ কেমন, এটা কিন্তু একটা মানে গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশ থেকে আমরা যারা ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোতে যাই বা বিভিন্ন দেশে যাই, তো অবশ্যই আমাদের কিন্তু জানার দরকার হয় যে মূলত আসলে এই দেশটিতে যেতে হলে আমাদের খরচ কেমন হবে। যেহেতু বর্তমানে যতটুকু আমরা দেখছি মানে ইউরোপ কান্ট্রি বললেই কিন্তু 7-8 লক্ষ টাকা, সেই হিসেবে আপনি নর্মালি যদি বলেন, অবশ্যই বর্তমানে এখন যদি আপনার এজেন্সিরা কমেও নিয়ে থাকে সেক্ষেত্রে আপনার 6 থেকে 8 লক্ষ টাকার ভিতরে কিন্তু আপনার পড়বে। আর এখানে যদি কোনো মাধ্যমটা আপনার বেশি থাকে বা আপনার ভিসাটা যদি হাত বদল হয় বেশি, তাহলে আপনার এখানে কিন্তু আপনার খরচটা কিন্তু আরও বেশি হয়ে যাবে, সেটা 8 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু যেতে পারে। তো ইনকামের যে বিষয়টা, ইনকাম কিন্তু আপনার বসনিয়াতে এখানে আপনি মান্থলি দেখা যাচ্ছে বাংলাদেশি টাকাতে 40-50 হাজার টাকা কিন্তু অনায়াসে ইনকাম করতে পারবেন। কারণ এখানে আপনার একদম সর্বনিম্ন স্যালারি আপনাকে প্রায় 350 ইউরো থেকে আপনার 400 450 ইউরো পর্যন্ত পাবে যে একজন নতুন শ্রমিক। আর যারা স্কিল ওয়ার্কার আছে তারা কিন্তু সেখানে 500 550 ইউরো কিন্তু অনায়াসে ইনকাম করতে পারবে, শুধুমাত্র বেসিক স্যালারি, ঠিক আছে। এখানে আপনার এক্সট্রা যদি আপনি ওভার ডিউটি পান বা আপনি বাহিরে কাজ করার সুযোগ পাচ্ছেন, আপনি বাহিরেও কিন্তু কাজ করতে পারবেন। তবে আপনার মন মানসিকতা থাকতে হবে, মানে কঠোর মন মানসিকতা থাকতে হবে, কাজকামের মন মানসিকতা থাকতে হবে, সেখানে যে গিয়ে থাকার মন মানসিকতা থাকতে হবে মিনিমাম 6 মাস থেকে 1 বছর। তারপরেই আপনি সেখান থেকে অন্যান্য ইউরোপের সেন্ট্রাল কান্ট্রিগুলোতেও কিন্তু মুভ করতে পারবেন। আপনি সেখানে নতুন যাওয়ার পরেই যদি মুভ করতে চান তো অবশ্যই আপনার পরবর্তীতে বাংলাদেশ থেকে যারা যেতে চাইবে তো তাদের জন্য কিন্তু বিষয়টা খুব একটা ভালো হবে না, কারণ আপনি যখনই সেখান থেকে গেম দিয়ে মুভ করবেন তখনই কিন্তু বাংলাদেশ থেকে আসলে শ্রমিক তারা আর নিতে চাইবে না, কারণ বাঙালিরা যে কোনো দেশে গেলেই কিন্তু সেখান থেকে চিন্তাভাবনা আগে থাকে যে আমরা এখান থেকে গেম দিব কীভাবে ইউরোপ কান্ট্রিগুলোর দিকে, ঠিক আছে? সেটা যে দেশেই যাক না কেন, মানে যেখান থেকে যাওয়া সম্ভব নয় সেখান থেকেও চেষ্টা করে যে কীভাবে গেম দিয়ে ইউরোপ কান্ট্রিগুলোতে ঢোকা যায়, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান, আমরা আসলে বিষয়গুলো ছোট ছোট করে আপনাদের মাঝে তুলে ধরেছি। অবশ্যই আপনারা আরও বিস্তারিত যদি জানতে চান কী বিষয় আপনারা জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব এই বসনিয়ার বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে শেয়ার করার, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই বিভিন্ন ধরনের তথ্য আমাদের বিভিন্ন দেশ নিয়ে আমরা এই চ্যানেলে আপলোড দিব তখনই কিন্তু পৌঁছে যাবে আপনাদের কাছে। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।